প্রায় দুইশো বছর আগে রাজা হেমচন্দ্রের পিতা কালীরায়চন্দ্র আঠারোশো তেত্রিশ খ্রিস্টাব্দে এই রাজবাড়িটি তৈরি করেন। এখান থেকেই করতেন তিনি সমস্ত জমিদারির পরিচালনা। অত্যাচারী শাসক হিসেবেও ছিল তার যথেষ্ট সুনাম। সবসময় মেতে থাকতেন নারী আর মদের নেশায়। সাধারণ মানুষ ছাতা মাথায় দিয়ে জুতা পায়ে দিয়ে যেতে পারত না তার জমিদার মহলের সামনে দিয়ে, খালি পায়ে কুর্নিশ করতে করতে যেতে হতো। আঠারোশো আশি সালে তিনি চলে যান হেমনগর জমিদার বাড়িতে। এ হচ্ছে মধুপুর উপজেলাধীন আম্বাড়ীয়া জমিদার বাড়ি। নেই জমিদারি প্রথা, রয়ে গেছে শুধু ইটবালিতে গড়া সেই প্রাচীরগুলো। আস্তে আস্তে বেদখল হয়ে যাচ্ছে জমিদারির সমস্ত জায়গা জমি এবং ইটবালি পর্যন্ত খসতে শুরু করেছে। কোনো এক সময় স্মৃতিচিহ্ন পর্যন্তও থাকবে না। রাষ্ট্রীয়ভাবে সংরক্ষণের প্রয়োজনীয় ব্যবস্থা নিয়ে দর্শনার্থীদের জন্য উন্মুক্ত করে দেওয়া, এটা এলাকাবাসীর দাবি।